চলে এসেছি আবার ভাইয়ের অন্নপ্রাশনের নতুন ভিডিও নিয়ে। আবার হচ্ছে ভাইয়ের নম্বর গায়ে হলুদ, মানে এটাই শেষ।
তিন
ভাই এখনই ঘুম থেকে ওঠার কারণে ও একটু ভয়ই পেয়ে গেছে সবাই মিলে ওকে কি করছে, তাই প্রথমে একটু কান্না শুরু করলেও আবার ঠিক হয়ে গেছিল। এবারে হবে ওর ন্যাড়া করানো। মাসিদের নিয়ম অনুযায়ী আজকেই হবে ওর ন্যাড়া। আর দুই ভাই একসঙ্গে কি করছে দেখো। আমার ভাইকে তো তোমরা সবাই চেনো, এটা হচ্ছে আমার বড় ভাই আর এটা হচ্ছে আমার ছোট ভাই।
বড় ভাই যতটা না বদমাইশ, ছোট ভাই তার থেকেও বেশি বদমাইশ।
তবে আমার ছোট ভাই মানে যার আজকে অন্নপ্রাশন, সে যেখানেই থাকুক না কেন ক্যামেরা অন হলে ওর ঠিক সেই দিকে তাকিয়ে থাকবেই। চলো এবার স্নান করার পালা। স্নান করতে বসে গেছে, আর ও তো কখনোই কাঁদে না, এতটাই ভালো ছেলে, এতটাই ভালো ছেলে যে তোমাদের কি বলবো। ও সেদিন সারাদিন একটুও কাঁদেনি, একটুও কাউকে বিরক্ত করেনি। এবার এখানে হোমযজ্ঞ সব শুরু হয়ে গেছে, শেষ হয়ে গেলেই হবে অন্নপ্রাশনের আসল নিয়ম, মুখে ভাত। তার জন্যই আমার ভাইকে সাজানো হচ্ছে, ধুতি পাঞ্জাবি পরিয়ে একেবারে বর সাজানো হচ্ছে, আর তার সঙ্গে গলায় মালা দিয়ে টোপর পরিয়ে যা লাগছে তোমাদের কি বলবো। যতই যাই হোক না কেন ওর কিন্তু ফোনের দিকেই লক্ষ্য, ফোনটা ধরবে বলে বারবার এগিয়ে আসছে আর টোপরটা পড়ে যাচ্ছে। ওকে সবাই মিলে এত চটকাচটকি করা হচ্ছে, এত কিছু করা হচ্ছে, তবুও ওর একটুও যেন কষ্ট হচ্ছে না। এই অবস্থায় ওকে দেখে এত ভালো লাগছিল যে আমি কিছু ফটো তুলে নিলাম। ও যেন এতটাই আনন্দ ছিল সেই সারাদিনটা যে তোমাদের কি বলবো। তো এখানে মেশোর কোলে বসে গেছে ভাই, আর ওর মুখে ভাত দেবে মেজো মামা। মেশোর পাশে যিনি বসে আছে ওটাই হচ্ছে আমাদের মেজো মামা। তো পরে ভিডিও নিয়ে চলে আসছি মুখে ভাতের। আজকের মতো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না।